So hello friends, welcome back to my channel Nandini official and welcome back to my new video. তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও, অ্যান্ড আমি খুব ভালো আছি। তো আজকে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি গুপ্তিপাড়া রথযাত্রা দেখতে। তো দেখো এখানে আমি, আমার ভাইয়ের বন্ধুরা অ্যান্ড একটা বোনও, তো সবাই মিলে যাচ্ছি এখন। আর তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এখন আমরা যাচ্ছি, তো সামনে ভাইয়ের বন্ধুরা অ্যান্ড ভাই, আর এখানে আমি আর ওই বোনটা। তো দেখো এই জায়গাটা এখন খালি খালি লাগছে, কারণ এখান থেকে রথ নিয়ে যাবে, তাই এই জায়গায় এখনও দোকান বসেনি। আর দেখো এখানে আমরা সবাই মিলে যাচ্ছি, এখানে আমি আর বোনটা অ্যান্ড রথের অনেকটাই সামনে চলে এসেছি। আর এসেই আমার বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। তো ওকে দেখে তো আমি পুরো অবাক হয়ে গেছি, অমন করে শুয়ে আছে। আর তোমরা একটু পরেই দেখতে পারবে রথযাত্রাটা, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
চোখে চোখে সে কথা বলতে কে পারে তুমি।
তো সবাই মিলে রথযাত্রা দেখার পর এখন চলে এসেছি বৃন্দাবনচন্দ্র মন্দিরে। তো এই মন্দিরে আমরা কিছুক্ষণ বসবো, গল্প করবো সবাই মিলে, তারপরে বাড়ি চলে যাব। তো প্রচুর আজকে রোদ উঠেছে, তো আমরা সবাই এখন যাচ্ছি মন্দিরে গিয়ে বসবো। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।
তো তোমাদের মন্দিরটা আজকে ঠিকমতো দেখাতে পারলাম না, তো অন্যদিন এসে মন্দিরটা তোমাদের ঠিকমতো দেখাবো। আর ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. Bye.